বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত একটি হিন্দুত্ববাদী সংগঠন ইস্কন ইস্কনের প্রধান আদর্শ হল শ্রীকৃষ্ণ ভক্তি তথা ভক্তিযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা কিন্তু সংগঠনটির বিরুদ্ধে ধর্মীয় শিক্ষার আড়ালে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে বাংলাদেশে ইস্কন একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা বা এনজিও হিসেবে পরিচালিত হয় বাংলাদেশে বিদেশি সংস্থার ধর্মপ্রচারের ব্যাপারে বিধিনিষেধ থাকলেও ইস্কন দেশের আইন কানুন উপেক্ষা করে প্রকাশ্যে ধর্মীয় রাজনীতি এবং গোপনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার বহু প্রমাণ রয়েছে ইস্কনের কাজ কি এবং ইস্কন কীভাবে বাংলাদেশে হিন্দুত্ববাদী ষড়যন্ত্র বাস্তবায়ন করছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কীভাবে এই পর্বে উনিশশো সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইস্কন প্রতিষ্ঠিত হয়েছিল তবে ইস্কনের সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত ইস্কন প্রতিষ্ঠা করেছিলেন অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামের এক হিন্দু ধর্মগুরু তিনি সংগঠনটির নাম দিয়েছিলেন ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা কনশাসনেস যাকে সংক্ষেপে ইস্কন নামে ডাকা হয় বাংলা ভাষায় ইস্কনকে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ কৃষ্ণভাবনামৃত সংঘ ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ বিশ্বব্যাপী হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির প্রসার ঘটানোর জন্য এই সংগঠনের যাত্রা শুরু করেছিলেন সে কারণে আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত হিন্দু ধর্মমতে কৃষ্ণকে বিষ্ণুর অবতার মনে করা হয় সে কারণে ইস্কন মূলত গৌরীয় বৈষ্ণব মতবাদের অনুসারীদের একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান গৌরীয় বৈষ্ণব বলতে বোঝায় প্রাচীন বাংলার গৌর অঞ্চলে বিষ্ণুর উপাসকদের মধ্যে প্রচলিত হিন্দু ধর্মের একটি রীতি গৌরীয় বৈষ্ণব মতবাদের সাথে ভগবত গীতা ও শ্রীমাদ ভগবত পুরাণের উপর ভিত্তি করে ইস্কনের শিক্ষা প্রচার করা হয় হিন্দু ধর্মমতে মানুষের আত্মার মুক্তির তিনটি শাস্ত্রীয় পথ রয়েছে ভক্তিযোগ জ্ঞানযোগ এবং কর্মযোগ ইস্কন মূলত ভক্তিযোগের অনুশীলন করে ভক্তিযোগ হল ব্যক্তিগত দেবতাকে ভালোবাসার আধ্যাত্মিক পথ যেহেতু ইস্কন গড়েই উঠেছে কৃষ্ণ ভক্তিকে উপজীব্য করে তাই কৃষ্ণের উপাসনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করাই ইস্কনের প্রধান আদর্শ বর্তমানে পৃথিবীর প্রায় আশিটিরও বেশি দেশে ইস্কনের প্রায় আটশো মন্দির রয়েছে ইস্কন বিভিন্ন দেশে তাদের লক্ষ লক্ষ ভক্তদের জন্য মন্দির নির্মাণ করে কৃষ্ণ ভক্তির উপাসনা ও শিক্ষা দিয়ে আসছে এর পাশাপাশি ইস্কন বিভিন্ন সমাজসেবা ও জনকল্যাণমূলক কার্যক্রমেও জড়িত যেমন ফুড ফর লাইফ নামে একটি কর্মসূচির মাধ্যমে ইস্কন গরিব ও দুস্থদের জন্য খাদ্য সরবরাহ করে থাকে ইস্কনের গঠন এবং আদর্শ শুনতে বেশ ভালো মনে হলেও সংগঠনটি নিয়ে সারা বিশ্বে বহু সমালোচনা রয়েছে বিভিন্ন দেশে ইস্কনের বিরুদ্ধে অর্থ আত্মসাত এবং ভক্তদের অনুদান নিয়ে ব্যবহারের অভিযোগ উঠেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপে ইস্কনের কিছু সদস্যের বিরুদ্ধে মাদক ব্যবহার এবং যৌন নির্যাতনেরও অভিযোগ রয়েছে তবে ইস্কনের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হল এরা হিন্দু ধর্মের নামে বিশ্বব্যাপী হিন্দুত্ববাদী চিন্তাধারা প্রচার করে এখানে একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ এক বিষয় নয় হিন্দু ধর্ম হল একটি প্রাচীন ধর্মীয় ও আধ্যাত্মিক জীবন দর্শন যার ভিত্তি হাজার বছরের পুরনো অন্যদিকে হিন্দুত্ব মূলত একটি রাজনৈতিক মতবাদ যা মাত্র একশো বছর আগে উদ্ভব হয়েছে হিন্দু ধর্মে বহু দেবদেবীর উপাসনা প্রচলিত হলেও এটি মূলত অসাম্প্রদায়িক এবং বহুমতের প্রতি উদার মনোভাব পোষণ করে অন্যদিকে হিন্দুত্ববাদ হল হিন্দু ধর্মের নামে একটি জাতীয়তাবাদী এবং রাজনৈতিক আদর্শ যা হিন্দু ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বী বিশেষ করে মুসলিমদের শত্রু হিসেবে বিবেচনা করে ইস্কনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ ছিলেন কলকাতার বাসিন্দা এবং তিনি গৌরীয় বা বাংলা অঞ্চলের কৃষ্ণভক্তির আধ্যাত্মিক শিক্ষা পাশ্চাত্যে প্রচারের লক্ষ্যে ইস্কন প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু পরবর্তীতে ইস্কন তাদের সেই লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায় বর্তমানে ইস্কন মূলত ভারতের উত্তরপ্রদেশের হিন্দুয়ানি সংস্কৃতি প্রচার করে উত্তরপ্রদেশ হল ভারতের উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের কেন্দ্র ভারতের রাজনীতিতে উত্তরপ্রদেশ এতটাই গুরুত্বপূর্ণ যে এই রাজ্যে যে দল বিজয়ী হয় তারাই দিল্লিতে সরকার গঠন করে এছাড়া ইস্কন উত্তরপ্রদেশের হিন্দুদের মতো বাংলার হিন্দুদেরও মাছ মাংস খাওয়া থেকে বিরত করতে চায় অথচ বাঙালি হিন্দুরা আবহমান কাল ধরে মাছ মাংস খেয়ে আসছে এমনকি বাঙালি হিন্দুরা তাদের কালী পূজায়ও পাঠাবলি দিয়ে থাকে তার চেয়েও বড় বিষয় হল ইস্কনের প্রতিষ্ঠাই হয়েছে কৃষ্ণ ভক্তির জন্য এবং তাদের মূল স্লোগান হল হরে কৃষ্ণ কিন্তু তারা বর্তমানে হরে কৃষ্ণর বদলে জয় শ্রীরাম স্লোগান ধারণ করেছে এই জয় শ্রীরাম হল ভারতের কট্টর হিন্দুত্ববাদী উগ্রপন্থী রাজনীতিবিদদের স্লোগান যে স্লোগানের মাধ্যমে তারা মুসলিমদের হত্যা নির্যাতন সহ সকল ধরনের অন্যায়ের বৈধতা দেয় ইস্কন শুধুমাত্র হিন্দু ধর্মের আধ্যাত্মিকতা প্রচারের মধ্যে সীমাবদ্ধ থাকলে কোনো সমস্যা ছিল না কিন্তু তারা গোপনে গোপনে হিন্দুত্ববাদী উগ্রপন্থী রাজনৈতিক আদর্শ প্রচার করে অত্যন্ত সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির জন্য কাজ করে যাচ্ছে বর্তমানে যার সবচেয়ে বড় হুমকি তৈরি হয়েছে বাংলাদেশে উনিশশো সালে বাংলাদেশে প্রথম ইস্কন মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমানে বাংলাদেশের সকল জেলায় ইস্কনের মন্দির রয়েছে শুধু তাই নয় ইস্কন বিভিন্ন কূটকৌশলে সনাতন হিন্দু মন্দিরগুলো দখল করে সেগুলো তাদের উগ্রবাদী আদর্শ অনুযায়ী পরিচালনা করছে বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের নেতৃবৃন্দ অতীতে বেশ কয়েকবার ইস্কনের কর্মকাণ্ডের বিষয়ে বাংলাদেশের হিন্দুদের সতর্ক করেছেন তাদের মতে ইস্কন বাংলাদেশের সনাতন হিন্দুদের কাছে আতঙ্কস্বরূপ কারণ এই সংগঠনটি যেখানেই যায় সেখানেই সনাতন হিন্দুদের মন্দির দখল করতে উঠে পড়ে লাগে ঢাকার স্বামীবাগে ইস্কন মন্দিরটি আগে একটি সনাতন হিন্দু মন্দির ছিল সেই মন্দিরের জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা মোকদ্দমা দিয়ে হেনস্থা করে সেখানে তারা ইস্কন মন্দির গড়ে তুলেছে চট্টগ্রামের বহু পুরনো ও ঐতিহ্যবাহী হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘের নেতৃবৃন্দ ইস্কনকে উগ্রবাদী প্রকৃত অর্থেই ধর্মবিরোধী ও পেশি শক্তি প্রদর্শনকারী হিসেবে আখ্যায়িত করেছে প্রবর্তক সংঘ দুই হাজার সালে তাদের মন্দিরে পূজারি নিয়োগ দিতে চাইলে ইস্কনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস পূজারীর দায়িত্ব নেওয়ার জন্য তদবির করেন তিনি পূজারীর দায়িত্ব নিলেও নিয়মিত পূজা অর্চনায় মনোনিবেশ না করে চুক্তির শর্ত লঙ্ঘন করেছেন এর প্রবর্তক সংঘ তার চুক্তিপত্র বাতিল করার উদ্যোগ নিলে ইস্কন সংঘের নামে নানান অপপ্রচার ও ষড়যন্ত্র চালায় এমনকি ইস্কন তাদের মন্দিরে ভাড়াটে সন্ত্রাসীদের পালন করে মন্দিরের জায়গার মূল মালিকদের উপর সশস্ত্র হামলা পর্যন্ত করিয়েছে এর প্রেক্ষিতে ইস্কনকে জঙ্গি সংগঠন বলায় প্রবর্তক সংঘের সম্পাদক তিনকরি সহ বেশ কয়েকজন হিন্দু নেতার বিরুদ্ধে ইস্কন ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করে দুই হাজার সালে ঠাকুরগাঁওয়ের শ্রী শ্রী রসিক রায় মন্দিরের দখল নেওয়ার সময় ইস্কনের সন্ত্রাসীরা ফুলবাবু নামে একজন সনাতন হিন্দুকে হত্যা করে এগুলো শুধু হিমশৈলের চূড়ামাত্র এর বাইরেও ইস্কনের বিরুদ্ধে বহু এলাকার সনাতনীদের নানাভাবে অত্যাচার করার অভিযোগ রয়েছে মুসলমানদের যেমন সবচেয়ে বড় শত্রু ইসলামের নামধারী জঙ্গি সংগঠনগুলো তেমনিভাবে বাংলাদেশের হিন্দুদেরও সবচেয়ে বড় শত্রু আসলে ইস্কনের জঙ্গিরা ইস্কন প্রতিষ্ঠাকালীন সময়ের নেতৃবৃন্দ আর বর্তমান সময়ের ইস্কনের নেতৃবৃন্দ এক নয় বর্তমানে ইস্কন সরাসরি ভারতের উগ্রপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আর এবং তাদের রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সাথে যোগাযোগ রক্ষা করে পরিচালিত হয় ভারতে যেহেতু উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন করছে তাই বাংলাদেশেও একই রকম সাম্প্রদায়িক পরিস্থিতি আনার জন্য ইস্কন বাংলাদেশের মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন যোগায় যাতে করে বাংলাদেশের মুসলমানরা সংখ্যালঘু হিন্দুদের উপর ক্ষেপে যায় এর অংশ হিসাবেই দুই হাজার চোদ্দ সালে স্বামীবাগে ইস্কন তারাবীর নামাজে বাধা দেয় ২০১৬ সালে সিলেটে ইস্কন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে এছাড়া ইস্কনের বিরুদ্ধে পোস্ট দেওয়ায় সিলেটের আরেক মসজিদের ইমামকে হত্যা করে ইস্কনের সন্ত্রাসীরা বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারলে ভারতীয় উগ্রপন্থী রাজনৈতিক দল বিজেপির মুসলিম এবং বাংলাদেশ বিরোধী বয়ান প্রচারে আরও সুবিধা হবে ইস্কন বাংলাদেশে ঠিক সেই কাজটি করছে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেরই ধারণা ভারতের হিন্দুত্ববাদীদের নির্দেশনা অনুযায়ী দুই সালের মধ্যে বাংলাদেশে একটি বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা ইস্কনের অন্যতম লক্ষ্য সেজন্য তারা নিজেদের মন্দির ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে মুসলমানদের উপর দায় চাপিয়ে দিতে পারে ঠিক যেমনটি দেখা গেছে পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর স্বৈরাচার পতনের মুহূর্ত থেকেই হিন্দুত্ববাদী সংগঠনগুলো মহা অপপ্রচার শুরু করে যে দেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্বিচারে হামলা হচ্ছে দেশবাসী কিছু বুঝে ওঠার আগেই তারা সারা দেশে এমন এক কাল্পনিক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার খবর দিতে থাকে যা থেকে সহজেই বোঝা যায় যে এ ধরনের গুজবের মহাযজ্ঞ চালানোর পরিকল্পনা তাদের আগে থেকেই ছিল যেভাবে দেশজুড়ে হিন্দুদের ঘরবাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলার অভিযোগ ওঠে দেশের প্রধান প্রধান গণমাধ্যমে তেমন কোনো অভিযোগের সত্যতাই মেলেনি তবে ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুত্ববাদীদের গুজব ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে থাকে অতীতে শেখ হাসিনা সরকারের আমলে ইস্কন নানাভাবে অবৈধ সুযোগ সুবিধা লাভ করেছে কিন্তু তারপরেও তারা হাসিনা সরকারের প্রতি পুরোপুরি অনুগত ছিল না কারণ তারা বিশ্বব্যাপী একটি বিরাট ষড়যন্ত্র বাস্তবায়ন করার মিশনে রয়েছে তাদের ষড়যন্ত্রটি হল বিশ্ববাসীর সামনে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি এমনভাবে প্রচার করা যাতে মনে হয় বাংলাদেশে হিন্দুরা অত্যন্ত অনিরাপদ সকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায় হাসিনা সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু পরিচয়ের কারণে কেউ হামলার শিকার হয়নি কিন্তু তারপরও সরকার পতনের মাত্র কয়েকদিন পরে হিন্দুরা শাহবাগে জড়ো হয়ে অবরোধ করে এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন দাবিতে সনাতন সম্প্রদায়ের বহু নামি বেনামি সংগঠনের ব্যানারে হিন্দুদের প্রতিবাদ করতে দেখা গেছে সাম্প্রতিক সময়ে সনাতন জাগরণ মঞ্চ নামে চট্টগ্রামে হিন্দুরা বিশাল সমাবেশ করে ঢাকা শহর অবরোধ করার হুমকি দেয় বিশ্লেষকদের অনেকেই এ বিষয়ে একমত যে সনাতন মঞ্চের নামে মূলত ইস্কনের নেতারা বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলেই একাধিকবার বৃহৎ পরিসরে হিন্দুদের উপর হামলা হলেও তখন এমন কোনো প্রতিবাদ চোখে পড়েনি সে সময় ক্ষমতাসীন দলের একাধিক শীর্ষ নেতৃবৃন্দ ছিল হিন্দু সম্প্রদায়ের কিন্তু তারাও তখন হিন্দুদের রক্ষায় বিশেষ কোনো ভূমিকা রাখেনি হাসিনা সরকার পতনের পর মাত্র তিন মাসে তারা যত আন্দোলন করেছে বিগত পনেরো বছরেও এর সামান্যও দেখা যায়নি ইস্কন আসলে সাধারণ সনাতন হিন্দুদের ধর্মীয় আবেগকে পুঁজি করে বাংলাদেশে ভারতীয় হিন্দুত্ববাদ কায়েম করার অপচেষ্টা চালাচ্ছে ইস্কন কৃষ্ণভক্তি ছড়ানোর নামে বাংলাদেশে মন্দির কেন্দ্রিক সহিংসতার বীজ বপন করছে প্রকৃতপক্ষে বাংলাদেশে ইস্কনের কোনো দরকারই নেই কারণ ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় বরং বাংলা অঞ্চলে আগে থেকেই ব্যাপক কৃষ্ণভক্তি প্রচলিত ছিল ইস্কন কোনোভাবেই বাংলাদেশের সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি নয় বরং বাংলাদেশের সনাতনী হিন্দুরা ইস্কনের বহু ধরনের নির্যাতনের শিকার হয়েছে তাই হিন্দুদের শান্তিপূর্ণ অবস্থানের স্বার্থেই বাংলাদেশে ইস্কনের সকল কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন